নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। তুট্টুর ঘর সংসারের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার আর বেলা এখন ওই 9:30 মতো বাজে।
আজ আর সকালের জলখাবারে সেরকম কিছু না, ওই একটু সবজিপাতি দিয়ে বরবটি কলাই সেদ্ধ। আর আমাদের দুজনেরই বেশ প্রিয়। আমার তো একটু মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে, কিন্তু তার আবার এটা শুধু শুধুই পছন্দ।
সকালের জলখাবার খেয়ে বেরোবো একটু, আর সাথে নিয়ে যাব আপনাদেরও। আর বেশি দেরি না করে এই যে বেরিয়ে পড়েছি আমরা। চলুন তাহলে যেখানে নিয়ে যাব বলছিলাম সেখানে যাই। ওখানে একবার যাওয়ার পরে আপনি আর মোটেও চোখ ফেরাতে পারবেন না। চলুন তাহলে।
যাওয়ার পথে আমার সব থেকে একটি প্রিয় জায়গা, আর এটি হলো পুরো জয়পুরের মধ্যে আমার সব থেকে প্রিয়। আর এখানে থেকে দেখা যায় পাহাড়ের ফাঁকে ফাঁকে এক টুকরো জয়পুর শহর। আর এখানে যতবারই আসি ততবারই আমার মনে হয় আজ যেন প্রথমবার এলাম।
কোনো একদিন রাত্রিবেলায় যখন এই রাস্তা দিয়ে যাব তখন একটিবার দেখাবো এখানে থেকে আপনাদের জয়পুরের ভিউ। অপূর্ব সুন্দর লাগে, মনে হয় হাজারটা ছোট্ট ছোট্ট টুনি বাল্ব দিয়ে পুরো জয়পুরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর হাওয়া মহলটাতেও সেই সময়ে আলো জ্বলে, আর তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর কপাল যদি খুব ভালো থাকে এখানে থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি মাঝে মধ্যে দু একটা সাম্বর হরিণও দেখতে পেয়ে যেতে পারেন। আর এই যে এটা হলো জয়পুরের ট্যুরিস্ট ম্যাপ। চলুন আর বেশিক্ষণ দাঁড়াবো না, এবার যাই। সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজার করতে করতে বেশ দেরি হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন আমি আপনাদের কোথায় নিয়ে আসার কথা বলছিলাম। হ্যাঁ, এই যে জয়পুরের ফেমাস গালার চুড়ির জন্য চলে এসেছি। ওনাকে আগে থাকতেই বলা ছিল ডিজাইন, কালার এই সমস্ত কিছু আজকে নিতে এসেছি, সেই সবগুলোর ডেলিভারি। তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। চাইলে আপনিও পৃথিবীর যে কোনো কোনায় বসে জয়পুরের এই চুড়ি পরার স্বাদ নিতেই পারেন। আপনার পছন্দের কালার, ডিজাইন, সাইজ সমস্ত কিছু চাইলে আপনি কাস্টমাইজও করাতে পারেন। রেড কালারের যেগুলো বানাতে দেওয়া ছিল সেগুলির এখনও কাজ চলছে, বাদবাকি যেগুলো সেগুলো সব হয়ে গেছে। মোটামুটি এখন সব ফাইনাল টাচ চলছে। দাঁড়ান দেখাই আপনাদের। এই যে এগুলোকে এরকম হালকা তাপ দিয়ে দিয়ে প্রপার শেপ দেওয়া হয়। নতুন এই ময়ূরের ডিজাইনটা আমি ওনাদেরকে বানাতে দিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছে তাই না? আর অনেকগুলো কালার অপশনও আছে। আর সাথে চলছে এদিকে প্যাকিংয়েরও কাজ। চলুন তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ব্লগটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!